সংবিধানের রক্ষক হিসেবে কংগ্রেস মাঠে নেমেছে। সংবিধানের উপর কোনো ধরনের আঁচ আসতে দেবে না ভারতীয় জাতীয় কংগ্রেস। সংরক্ষণ সহ নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় কংগ্রেস প্রহরী হয়ে কাজ করবে। সংবিধান বাঁচাও অভিযান থেকে এই দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সংবিধান বাঁচাও অভিযান সংগঠিত করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। গোটা দেশেই প্রতিটি রাজ্যে 27 থেকে 30শে এপ্রিল এই সংবিধান বাঁচাও অভিযান শুরু করেছে জাতীয় কংগ্রেস। তারই অঙ্গ হিসেবে এদিন প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সংগঠিত হল সংবিধান বাঁচাও অভিযান। সংবিধান বাঁচাও অভিযান হিসেবে এদিন প্রদেশ কংগ্রেসের তরফ থেকে মিছিল এবং একটি বিক্ষোভ সভা করা হয়। আগরতলা press ক্লাবের সামনে থেকে কংগ্রেসের বিক্ষোভ র্যালিটি শুরু হয়ে নেতাজি চৌমুহনী আয়কর ভবনের সামনে এসে পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। পরে সেখানেই অনুষ্ঠিত হয় বিক্ষোভ সভা। এদিনের এই কর্মসূচি নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গোটা দেশেই প্রতিটি রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে সংবিধান বাঁচাও অভিযান। রাজ্যে এদিন সংঘটিত হয়েছে এই অভিযান। এদিনের সংবিধান বাঁচাও অভিযানে সারা রাজ্য থেকে প্রদেশ কংগ্রেসের সদস্য এবং কর্মীরা এসে যোগ দিয়েছেন। দেশের সংবিধান আজ বিপন্ন। সংবিধানকে কাটাছেঁড়া করে বিলুপ্ত করার প্রয়াস নিয়েছে শাসকেরা, যার কারণে দেশের বাতাবরণ এবং সাম্প্রদায়িক সম্প্রীতিতে এর প্রভাব পড়েছে। দেশের ধর্ম, বর্ণ, জাতের বিলুপ্তির জন্য ষড়যন্ত্র শুরু করেছে bjp সরকার। আরএসএস এর নির্দেশে এই প্রক্রিয়া শুরু হয়েছে। শাসকদের এই প্রয়াস রুখে দেওয়ার জন্য সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে প্রতিটি রাজ্য আন্দোলনের আহ্বান করেছেন। তিনি নিজেও সারা দেশব্যাপী সংবিধান বাঁচানোর জন্য চষে বেড়াচ্ছেন। একই কর্মসূচিতে নেমেছেন রাহুল গান্ধীর সোনিয়া গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীও। এই আন্দোলন কর্মসূচিতে সামিল হয়েছে প্রদেশ কংগ্রেস। রাজ্যের প্রতিটি জেলায় ব্লক প্রদেশ কংগ্রেসের তরফ থেকে এই কর্মসূচি পালন করা হবে। সংবিধানের রক্ষক হিসেবে কংগ্রেস মাঠে নেমেছে। সংবিধানের উপর কোনো ধরনের আঁচ আসতে দেবে না ভারতীয় জাতীয় কংগ্রেস। সংরক্ষণ সহ নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় কংগ্রেস প্রহরী হয়ে কাজ করবে।
সমস্ত রাজ্যে রাজ্যে 27 থেকে 30 এপ্রিলের মধ্যে সংবিধান বাঁচাও অভিযান, এই অভিযান ত্রিপুরা রাজ্যে আজকে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে press ক্লাব থেকে বেরিয়ে ইনকাম ট্যাক্স অফিসের সামনে এক বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা সংগঠিত করতে চেয়েছি। রাজ্যের বিভিন্ন জেলা থেকে, ব্লক থেকে আমাদের প্রতিনিধিরা এসছে। মূলত দেশের সংবিধান আজকে বিপন্ন। দেশের সংবিধানকে কাটাছেঁড়া করে বিলুপ্ত করার যে ষড়যন্ত্রে শাসক bjp এবং তার সরকার, সারা দেশের গণতান্ত্রিক বাতাবরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ধর্ম, বর্ণ, জাতের যে সংমিশ্রণ, এটাকে বিলুপ্ত করার জন্য কেন্দ্রের সরকার এবং bjp দল, তার অভিভাবক আরএসএস যে প্রক্রিয়া শুরু করেছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের দেশের জননায়ক, এই সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে যিনি সারা দেশব্যাপী চষে বেড়াচ্ছেন, জননায়ক রাহুল গান্ধীজি, আমাদের কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান সোনিয়া গান্ধীজি, প্রিয়াঙ্কা গান্ধীজি, কংগ্রেসের
Bureau report, Asian Times.